Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। আমাদের আমরা ওই আছি, কেটে যাচ্ছে সকাল থেকে রাত, কোনোভাবে কিভাবে কেটে যাচ্ছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। গুড মর্নিং। জানি ভিডিওটা হয়তো গুড মর্নিংয়ে ছাড়বো না, মানে মর্নিংয়ে ছাড়বো না, কখন পোস্ট করবো হয়তো গুড আফটারনুন হয়ে যেতে পারে, ওই সময়ই আর কি পোস্টটা করি আমি, তোমরা জানোই। তো ঘুম থেকে উঠে বিছানাপত্র সব কিছু বাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখলাম মাসিমণি এসেছে, মানে মেসি শাশুড়ি এসেছে, তো ডোডোর কাছে বসে আছে এখন। আর এদিকে দেখলাম ঘর দুয়ার সব পরিষ্কার টরিষ্কার হয়েও গেছে, বাগিয়েও নিয়েছে এদিকটা, আর এদিকটা মা ফাঁক টাক সব ঝাঁট টাট দিচ্ছিল। আর আজকে দেখছি কি সুন্দর রোদ উঠেছে জানো, ঝলমল করছে। রোদ উঠলে না তাও একটুখানি মনটা ভালো লাগে, বৃষ্টি হলে এত মনটা খারাপ লাগে কি বলবো, শুধু মন খারাপগুলো চেপে চেপে ধরে। হয়তো এই মন খারাপটা কোনোদিনই কাটবে না, কারণ এখন এর মন খারাপটা যেন একটু বেশি বৃষ্টি হলে। আগে যেটা অতটাও হতো না, হতো কিন্তু অল্প হতো, কিন্তু এটার মতন নয়। আর এই দেখো আমার বাবার বাইক, বাইকটা কতবার বলেছি বাবা বাইকটা ভেঙে গেছে বিক্রি করে দাও, একটা নতুন বাইক নাও। মাই বলেছিল যে এবারে বিবাহবার্ষিকীটা বিবাহবার্ষিকীতে বাবাকে একটা বাইক গিফট করবে, বাবাকে না জানিয়ে, কিন্তু সেটা তো আর হলোই না। কোত্থেকে কী যেন সব ওলট পালট হয়ে গেল এক ধাক্কায়। যাই হোক, আমার বাবার স্মৃতিটা সব জায়গাতেই আছে বলছি না, মানে আষ্টে পৃষ্ঠে বাবা আমাদেরকে জড়িয়ে আছে, বাবার স্মৃতি আমাদেরকে জড়িয়ে আছে। আচ্ছা, মানুষ হারিয়ে গেলে স্মৃতি কেন হারায় না বলো তো? মানে এটা খুবই কষ্ট একটা ব্যাপার, মানুষ যে কেন হারিয়ে যায় আমাদের কাছ থেকে, এত কাছের মানুষগুলো। উফ, ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। বাবা মা হারিয়ে যাওয়া মানে ফ্যামিলির কোনো মেম্বার হারিয়ে যাওয়া মানে ভীষণই কষ্টের একটা ব্যাপার। বাবার সব কিছুই আছে, বাবার চশমা, বাবার মোবাইল, এখনও বাবার ফোনে ফোন আসে, কেউ কেউ এখনও বাবার খবরটা জানে না। বাবা তো আরও বাইরে সব ব্যবসা ট্যাবসা করতো, অনেকেই জানে না, তো তারা শুনলেই হঠাৎ করে কেঁপে ওঠে। আর বাবাকে, বাবার ফোনে তো ফোন আসে। তো এই আর কি, যে সব কিছুই আছে, শুধু আমার বাবাটাই নেই। বাবাটা থাকলে আজকে কত আনন্দ হতো বলো তো। সামনে পুজো আসছে, কত আনন্দ করার দিন, কিন্তু সেসব আর কিছুই হবে না কোনো দিন, কোনো দিনই কিছু হবে না আর। আমার মায়ের জীবন থেকে তো আনন্দ মুছেই গেল, বাবা তার নামের সাথে সাথে সবার জীবন থেকে আনন্দ মজা মুছে দিয়েছে। তো যাই হোক, এদিকে চলো আমি সব কিছু দেখিয়ে নিলাম একবার এক পাক ঘুরে, তারপরে আমি এরপর ব্রাশ করব। আর এই যে সবাই কী সুন্দর ঘুম থেকে উঠে এডিট করে, এই যে ঘুম থেকে উঠছে, তারপরে ব্রাশ হাতে নিয়ে ব্রাশ লাগা মানে মাজন লাগাচ্ছে কলগেট। তো আমি তাই ভাবি যে সবাই কত ভালো, আর আমি তো একদমই এসব পারি না। আমার তো একটা ব্রাশে কলগেট লাগাতে যেয়ে কতবার যে হাত থেকে এই দিক ওদিক ওদিক পড়ে গেল, ঠিক করে তো আর মাঝখানে তো লাগাতেই পারলাম না। তাই বললাম ধুর, এসব আমার দ্বারা হবে না। আর এদিকে দেখো একটা সোফা ছিল আমাদের, স্টিলের সোফা, ওইটা একটা ট্রলি করে নিয়ে যাচ্ছে, কারণ মেজদি ওটা নিয়ে ওটা রিপেয়ার করবে, বাগা বাগাবে, আর যেখানে শিফট করবে সেটা নিয়ে যাবে। আমাদের এই যে মা যেখানটা ঝাঁট দিচ্ছে ওখানটাতে ছিল, তোমরা দেখেইছো একটা টু সিটের সোফা ছিল। মা বলছে সব জিনিসগুলো আর কি হবে, আর কিছু ভালো লাগছে না, তোদের তো প্রয়োজন, তোরা তো কিনবি বলছিস, তাহলে আমাদেরটাই নিয়ে যা, এটা রিপেয়ার করে নিবি তাহলেই ঠিক হয়ে যাবে। তো এইসব আর কি। তারপর বড়দিকে একটা টেবিলও দেবে বলছিলো, ওরও ডাইনিং টেবিল কিনবে বলছিলো। মা বলছিলো কেনার কোনো দরকার নেই, আমার তো দুটো আছে, নিয়ে নিবি। ফ্রিজ দুটো আছে, মেজদিকে বলছে তুই তো তাহলে নিয়ে চলে যাবি, এরকম আর কি। আর এদিকে ভাই টিউশন গেছিলো, ভাই এলো, আমি একটু জল টল খেয়ে একটু বসে আছি। কিছু খাই না এখন আর, ভালো লাগে না একদম, চান টান করি আমি একবারে খাই। আর এদিকে ভাই কয়েকটা ছবি করাতে দিয়েছিলো, সেগুলো আনলো আর কি। এগুলো বড়দিদি করাতে দিয়েছিল, আর বড়দির সাথে ভাই নিজেও একটা দিয়েছিল, আমাদের ফুল ফ্যামিলি। এই যে বড়দিদি এই দুটো, মানে বড়দিদির জন্য এইটা আর এই যে এটা, আমাদের ফুল ছজন আছে, ফুল ফ্যামিলি। এই একটা করাতে দিয়েছিল। কি সুন্দর ছবিগুলো, তাই না? এই ছবিগুলো এত সুন্দর, এত ভালো লাগে, কি বলবো, চোখের জল চলে আসার মতন ছবি। আমার বাবাকে কি সুন্দর লাগছে, আমাদের ফ্যামিলিটা কত সুন্দর। আমাদেরই নজর লেগে যায়, আর বাইরের লোকের তো নজর লাগারই কথা, থু থু কারোর জন্য নজর না লাগে। যাই হোক, এটাই বলছিলাম যে সত্যি এত কষ্ট হচ্ছে না, মানে কি বলবো, এত কষ্ট। মাকেও যখন ছবিগুলো দেখালো, মা মায়ের তো চোখ দিয়ে জল বেরিয়ে গেল, মা তো খুবই কষ্ট পাচ্ছে। তো কিছু করার নেই, মেনে নিতে হবে। ভগবান এরকমটা করলো, কোনোদিনও ভাবিনি যে এরকমটা হয়ে যাবে আমাদের সাথে। বাবা খুবই ঠাকুর বিশ্বাস করতো, ভগবানকে প্রচুর ডাকতো, মানতো, কিন্তু ভগবান কেন যে এরকম করলো জানি না। তো যাই হোক, মা বললো কোথায় রাখলি, এখানটাতে রাখ, আমার চোখের সামনে থাকবে সবসময়, এখানটাতে রাখ। তো সেই জন্য আবার এখানে যে ছবিটা ছিল সেই ছবিটা ডাইনিংটা রেখেছিলো, নিয়ে বললো ফুল ফ্যামিলির ছবিটা এখানটাতে রাখতে। ঠিক আছে তাই রাখো, তোমার যখন তোমার যেখানে শান্তি লাগবে, তোমার যেখানে ভালো লাগবে তুমি সেটাই করো। তো তারপরে যে অনেকক্ষণ ধরে দেখছিল, কাঁদছিল, শুধু বলছে যে তোর বাবা কত সুন্দর, তোর বাবার মুখটা জ্বলজ্বল করছে, মানুষটা কোথায় হারিয়ে গেল, মানুষটাকে কিছুতেই ভুলতে পারছি না, মানুষটাকে কি করে ভুলি, সব কিছুতে মানুষটা আছে, মানে শুধু এই করে যাচ্ছে, এই করে যাচ্ছে। আর সেই জন্য আমাদেরও কষ্ট লাগছে, কিন্তু কিছু করতেও পারছি না যে এনে দেবো বাবাকে। মনে হচ্ছে না যদি বাবা আরেকবার আসতো, শুধু এই মনে হচ্ছে, ভালো লাগছে না কিছু, খুব কষ্ট লাগছে। তাই বলছিলাম যে এটাও একই ছবি, তারপর ভাবলাম যে না এটা একই ছবি নয়, সুমিতদা সুব্রতদা এটাতে আছে, সেই জন্য এটা বড়দি নিয়ে যাবে আর ওইটা বড়দি নিয়ে যাবে, আর ভাই আমাদের জন্য ওইটা করাতে দিয়ে এসেছে। মেজদি বললো তাহলে আমিও নিয়ে যাবো, মা বললো তাহলে তুই ওটা নিয়ে নিবি, এখন এখানেই তো আছিস সেটা থাক, আর তুই যখন যাবি আমি তাহলে আর একটা করিয়ে নেবো, এটাই বললো। তো যাই হোক, এদিকে তারপরে মা ডোডোকে খাইয়ে দিচ্ছে। ডোডোকে তো মাই সামলাচ্ছে, যদিও মাকে এইগুলো করলে যদি মায়ের একটু ভালো লাগে আর কি, কাজ বাজ তো নিয়েই আছে। আর ডোডোকে চান করানো, খাওয়ানো এসব করে দেয়, মেজদি একদমই পারে না। আর ডোডোকে একটুখানি জুস খাওয়াচ্ছে বলতে সেই ডাল, তারপরে সবজির এগুলো একটু জুস করেছিল, জুস করে খাওয়াচ্ছিলো। তো আমি তো চান করবো করবোই করছি, কিন্তু কিছুতেই আমার চান করতে আর যাওয়া হচ্ছে না। শুধু ঢুকবো আর এরকম মানে কিছু না কিছু চলেই আসে। ভাই এলো, ভাইয়ের ছবিগুলো দেখাচ্ছিলো, ওইটাকে নিয়ে একবার পড়ে রইলাম। তারপর সব কিছু শেয়ার করছিলাম তোমাদের সাথে। মেজদি রান্না করছিলো, তো এইসবই। আজকে বোধহয় সোয়াবিন টয়াবিনের কোনো ঝোল টোল হয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করাই হলো না। কোত্থেকে যে কী বলতে বলতে টাইমগুলো কেটে যাচ্ছে, মানে ভ্লগটা শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তারপর আমার মেজো মামা আর মেজো মাইমা এসেছিলো, ডাক্তার দেখাতে গেছিলো মেজো মামা, সেজন্য দেখা করে গেল। ভাগ্যিস ভাগ্যিস এরকম মামা মামিমা পেয়েছিলাম আমরা, তার জন্য একটুখানি ভালো আছি সত্যি, নাহলে যে কী হতো আমাদের কে জানে। আমার মেজো মামা ছোটো মামা মানে সব দায়িত্ব এখন নিয়েছে, দায়িত্ব নিয়েছে বলতে দেখাশোনা করছে, চাষবাস এই সেই সব কিছু আর কি। মানে একটা দেখভাল করলেও না ভালো লাগে, পাশে থাকার মানুষ থাকলে না ভালো লাগে আর কি। তো এই যে আমার মামিমা মামারা খুবই ভালো, খুবই ভালো, মানে এরকম মামা মামিমা পাওয়া, দাদু দিদা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার লাগে। আমার বোন থেকে শুরু করে সবাই ভীষণ ভালো, ভীষণ সাপোর্টিভ, ভীষণ সবসময় সবাই। তারপরে আদার্স আরও কয়েকজন আছে যারা সবসময় বলে গেছে যে কোনো কিছু প্রয়োজন হলে বৌদি বা আমাদেরকে যে কোনো দ্বিধাবোধ মানে বোধ করবে না, আমাদেরকে একটা ফোন করবে, কোথাও নিয়ে যাওয়ানোর হলে, কোথাও কিছু প্রবলেম হলে, কিছু হলে আমাদেরকে ফোন করবে, আমরা সঙ্গে সঙ্গে চলে আসার চেষ্টা করব। কারণ বাবাকে তো সবাই ভীষণ ভালোবাসতো।
আসলে বাবা তো ভীষণ উপকারী মানুষ ছিল, সবার জন্য উপকার ভালোটাই ভাবতো, কখনো খারাপটা ভাবেনি। আর যাদের জন্য ভাবতো তারাই এই কথাগুলো বলেছে যে কখনো যদি প্রয়োজন হয় তো বলো। বাবার দোকানের কাছে কয়েকজন ছিল, তারা বলেছে। এখন যেমন এই যে বাবার দোকানের দিকে গেলে।
মানে এই যে জলটির মধ্যে যখন যাচ্ছি এত কান্না পাচ্ছে, মানে কি বলবো। সবার দোকানে লাইট, সবার দোকানে সব কিছু আছে, শুধু আমার বাবার দোকানটা এখন শুধু বন্ধ আছে। তাই সবাই বলছে যে জলটি মোড়টা পুরোই এখন ফাঁকা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আনন্দবাবু ছিল, ছোটোবাবু ছিল, একটা কত জমজমাট ছিল, এখন যেন কিছুই নেই মনে হচ্ছে, সব থেকেও যেন মনে হচ্ছে কিছুই নেই, এত ফাঁকা লাগে কি বলবো। আর আমাদেরও এত কান্না পায় ওদিকটা দিয়ে গেলে কি বলবো। সবাইকে দেখতে পাই দোকানে বসে আছে, শুধু আমার বাবাটাই বসে থাকে না, ভীষণ কষ্ট লাগে। তোমরা সবাই জানো আমার বাবা চলতি মোড়ের দোকান ছিল, আলু ব্যবসা করতো, সবাই জানো। তো তোমরা এখন ভাবছো যে এখন আমাদের কীভাবে চলছে, সোর্স অফ ইনকাম বলতে আমার বাবা একাই ছিল বাড়ির মধ্যে, তো এখন কী করে কী চলছে। তো সেসব কথা এখন পরে বলবো, একদিন অন্যদিন সময় করে বলবো, আগে সব জিনিসগুলো হোক তারপর নিশ্চয়ই বলবো। তো যাই হোক, এখানে মামা মামিরা একবার দেখা করতে এসেছিলো, তো সেজন্য এখন চলে যাচ্ছে। আর এখন কেউ এলে যাওয়ার সময় এত মন খারাপ লাগে, মানে কি বলবো। মা তো ভীষণই কান্নাকাটি করছিলো, তাই মেজো মামা বলছিলো যে কাঁদোনি। তারপরে মাইমারা বলছিল যে একবার যেতে হয় মামা <clears throat> মামা বাড়ি, তো সেই জন্য বললো যে একবার যাবে। তো মা তো এখন কোথাও যেতেই চাইছে না, মা বলছে আমি এখন কোথাও যাবো না, এক মাস অন্তত হোক তারপরে ভাববো। তো যাই হোক, আর কেঁদে তো কোনো লাভ নেই, কপাল খারাপ, ভাগ্য খারাপ আমাদের, এতটা কপাল খারাপ হবে আমরা নিজেরাও জানতাম না। তো যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এরপর আমি স্নান টান করে নেব। অনেক কষ্টে আমি কিন্তু স্নান করে নিয়েছি, শ্যাম্পু যেহেতু করেছিলাম কালকে, এখন আর দু তিন দিন দেখতে হবে না। এখন আমি প্রত্যেক দিন অত চুলে জল নিতে পারি না, ভালো লাগে না। আর এখন চান করতে দুটো আড়াইটা বেজে যাচ্ছে, চুল শুকাবেই না, সেই জন্য আর সেরকমভাবে চুলে জল নিচ্ছি না। তো চলো এরপরে আমরা সবাই মিলে খেয়ে নিই।
Two thousand years later.
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যাওয়ার পরে একটুখানি বসেছিলাম, তারপর দেখলাম যে দিদিরা এসছে, কারণ দিদিরা তো তোমরা জানোই পুরুলিয়া চলে যাবে, সেজন্য তার আগে একবার দেখা করতে এসছে। আর সানা এসে গাড়ি থেকে ছুটতে নেমে পড়েছে, এত মানে ভালোবাসে এই মামা বাড়িটা, ও কিছু বলার নেই। মিমি মিমি মিমি, দিদা দিদা, মামা মামা করতে করতে ছুটে ছুটে চলে এসেছে, কোলে চাপবে। ডোডোকে কোলে করা হয়েছে বলে ওকেও কোলে করতে হবে। আর ডোডোও ভীষণ খুশি বড়দিকে দেখতে পেয়ে, কী করবে, লাফাবে না কি করবে বুঝতে পারছে না, মনে হচ্ছে না কোল থেকেই নেমে যাবে। আমি বলছি যে আমাকে একটা হামি দে, ওর গোড়াটা জ্বলিয়ে ওই যে হামি দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার কোলেও চাপবে, আবার মেজো মিমির কাছেও যাবে, বুঝতে পারছে না কি করবে কোনটা করবে। আর এদিকে আমি vlog স্টার্ট করলেই ওকে ফোনটা দিতে হবে হাতে, তো ও ফোনটা দেখবে, তোমাদেরকে হাই হ্যালো করবে, নানা রকম অঙ্গি ভঙ্গি করবে, কিন্তু ওকে দেখতে পাওয়া যাবে না, বাকি সব দেখতে পাওয়া যাবে, এরকম ব্যাপার। এদিকে বড়দিদি এসেই ওর ফটো ফ্রেমগুলো দেখতে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে, বলছে কি সুন্দর হয়েছে, কি দারুণ হয়েছে। আর এদিকে তো সানা এই যে এইখানে যে থাকতো সবসময় খাটের উপরে এদিক ওদিক ধস্তাধস্তি করতো, সেজন্য শুধু এখানটাতে উঠছে নামছে কত কাণ্ড করছে, ভিতরে ঢুকতে পেয়ে খুবই খুশি আর কি। বাবা মা এসেছে, তারপর বাবাকেও ছাড়তে পারছে না, আমাদেরকেও ছাড়তে পারছে না। আমরা বলছি এটা আমার বাবা, আমার বাবা, ও বলছে না না এটা আমার বাবা। তো এরকম ব্যাপার আর কি। তো যাই হোক চলো। আর এদিকে ও ওই যে ছবিগুলো দেখতে পাচ্ছ না, ওই ছবিগুলো দেখে সানা কিন্তু কি সুন্দর করে বলছিল যে এটা দাদা, এটা মামা, এটা মিমি, এটা মেজো মিমি, এটা মশাই, কি সুন্দর সব জেনে গেছে সব। আগে মশাই বলতে পারতো না, দাদা দাদা করতো, এখন কিন্তু মশাইটাও বলতে পেরে গেছে, মানে মেজদির বরকে বলে আর কি মশাই। তো ভীষণ ভীষণ ও হ্যাপি হয়ে গেছে এই ছবিগুলো দেখে। তাই বড়দি বলছে যে পুরুলিয়াতে গিয়ে ও শুধু এই ফটো ফ্রেমটা দেখে আর শুধু ওই তোদের সাথে কথা বলে, আর শুধু মশা মিমি, দাদা দিদি এসব করে। তো যাই হোক কিছু একটা নিয়ে খেলছে, এটাই শান্তি। আর বড়দিদি সানা সবাই চলে গেল, মনটা এত খারাপ লাগছে, পুরো বাড়িটা তো ফাঁকা করেই দিয়েছে, মানে ঝাঁঝা খাঁকা করছে একদম ফাঁকা, মনে হচ্ছে যেন গিলটা আসছে এরকম ব্যাপার, একদম ভালো লাগছে না। আর এদিকে ডোডোকে সানা এত ভালোবাসে কি বলবো, আগে ডোডো সানাকে বড্ড ভয় পেত, সানা কাছকে গেলেই ও কেঁদে যেত, কারণ সানা তো ভীষণ ছটপটে আর ডোডো একটু শান্ত প্রকৃতির, তো পছন্দ করে না। আর এখন ডোডো একটুখানি অতটা ভয়টা কেটে গিয়েছিলো, তাই সানাকে দেখতে পেয়ে ও ভীষণ হাসতো। তাই সানাকে দে সানা ওকে যত হাসতো তত ওর ভালো লাগতো, সানার নিজেরও ভালো লাগতো।
সেজন্য এখন কবিতাটা শিখেছে, ওই আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যায়, এখন স্পষ্ট বলতে পারে। সেজন্য বারবার বলছে, টিপ দিচ্ছে, আর ডোডো হাসছে বলে গালে শুধু হামি খেয়ে যাচ্ছে। কত যে ঘুরতে ফিরতে ও ডোডোকে কিস করে তার নেই ঠিক, গুণে শেষ করা যাবে না, এত কিস করে। সবাই কি ঘুরতে ফিরতে একবার করে কিস করে, মানে কোনো যদি ভুল করেছে চোখটা বুজে বুজে এসে কিস করে দেবে, দেন ভুলটা করবে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, এটা বড়দির ঘরে ছিল, বড়দি ডোডোর জন্য নিয়ে এসছে, ওই যে বসতে পারে যাতে ভালো করে, কাউকে যাতে না লাগে। আগে সানা বসতো, কিন্তু সানা তো এখন আর ওটাতে বসার কোনো প্রয়োজন নেই, সেই জন্য বড়দি বললো যে তারা ডোডো যাতে বসতে পারে এই জিনিসটা নিয়ে আসবো, একটা টেডি বিয়ার আছে সেটা, তো এটা আনলো, তো ভালো লাগছে। আর এদিকে দু বস্তা মেজদির জিনিস এসে জিনিস এসেছে, ও সেই যেখানে শিফট হবে সেখানে জিনিসপত্র কিনেছে আর কি ঘর সাজানোর জন্য, সেগুলো তোমাদেরকে পরের দিনকে শেয়ার করব। শুধু জিনিসগুলোই শেয়ার করব যে দিদি কী কী কিনেছে ঘর সাজানোর জন্য জিনিস, ঠিক আছে? তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে বড়দি মাকে বলছে যে আলু টালু দেওয়ার দরকার নেই, মা বলছে না দুটো আলু নিয়ে যা, তোর বাবা হলে দিত, তো নিয়ে যা। বড়দি বলছে না তোমাদেরকে এখন কে কিনে দিবে তার নেই ঠিক, তোমাকে কিছু দিতে হবে না, এখন থাক। মা বলছে না নিয়ে যা দুটিখানি, তোর বাবা হলে তো অবশ্যই দিত, তো বাবা হলে তো না বলতে পারতিস না, নিয়ে যা। তো সেই জন্য ওই দুটিখানি নিয়ে গেল, কিছুতেই নেবে না, তাও দিল আর কি মা জোর করি। তো ভীষণ খারাপ লাগছে, ভীষণ মন খারাপ লাগছে, আমার মা তো পুরো কেঁদে মরে যাচ্ছে। আর সানা আমাদের কাছে থাকবে না বাবার কাছে যাবে বুঝতে পারছে না। আর এদিকে ওই যে টেবিলটা, একটা টেবিল নিয়ে যাওয়ার কথা ছিল, যে স্টিলের টেবিলটা আছে আমাদের, তো ওটা যদি গাড়িতে ঢোকে মা বললো নিয়ে চলে যাও, কিন্তু গাড়িতে তো আর কিছুতেই ঢোকানো গেল না, অনেক চেষ্টা করা হলো, কিছুতেই হলো না। মা বললো তাহলে উপরে বেঁধে দাও, মা সুব্রত বললো যে না রিস্ক হয়ে যাবে, ওটা নিয়ে যাওয়া যাবে না, তো অন্যবারে বড় গাড়ি নিয়ে এলে ওটা নিয়ে যাব। যেহেতু বড়দিরা কিনবে বলছিলো, মা বললো কেনার দরকার নেই, যেহেতু আমার আছে ওটাই নিয়ে চলে যা। যাই হোক কিছু করা গেল না, ওটা নিয়ে যেতে পারলো না। এরপরে হচ্ছে যে <clears throat> ওরা বেরিয়ে পড়ছে, কারণ বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে, মেঘটা প্রচণ্ড ধরে গেছে। এদিকে কয়েকটা ওই সেই ছবি তুলছিলাম, মায়ের তো মানে ভীষণই মন খারাপ, কিছু করার নেই। আর আমার ভাই আমাকে এত বকছে যে আমাকে কেন নিচ্ছিস, আমি ওকে তুলতে চাইছি না, আর অথচ ও সামনেটায় চলে আসছে, কী করবো বলো তো। তো <clears throat> ও শুধু চলে আসে, আর ভাই একদম ক্যামেরাতে আসতে চায় না, ভ্লগে আসতে চায় না আর কি। নিজে ছবি তুলবে সেটা বেলা ঠিক আছে, কিন্তু ক্যাম ওই ওই ভিডিওতে আসতে চায় না মোটেই। তো যাই হোক চলো, বড়দিরও মন খারাপ, আমাদেরও ভীষণ মন খারাপ, কিন্তু কিছু করার নেই, এটাই মেয়েদের জীবন। যাযাবর মেয়েদের কখনো এখানে কখনো ওখানে, কোনোটাতেই স্থির থাকতে নেই, মানে স্থির থাকতে পারে না। তবে বড়দি বললো যে আমি দু সপ্তাহ পর আবার আসবো, বলেছিলাম যে থাক না কিছুদিন, কিছু করার নেই। শুভদাদারও মনটা খারাপ হচ্ছে মেয়েকে ছেড়ে বউকে ছেড়ে থাকতে, নিজেকে তারপর রান্না করতে হচ্ছে, যাওয়া আসা, অফিস থেকে এসে রান্না, যাওয়ার সময় রান্না, তারপর কোনো দিন কোনো দিন খাচ্ছেই না, এরকম ব্যাপার হচ্ছে। সেজন্যই বড়দি বললো আমি দু সপ্তাহের জন্য যাই, আমি আবারও চলে আসবো।
তো যাই হোক, এদিকে ভীষণই ঝড় টড় উঠে গেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এতই জোরে বৃষ্টি হচ্ছিল কি বলবো, তো দিদিদের রাস্তাতে দুবার গাছ ভেঙে পড়ে গেছিলো, আবার বিদ্যুৎও চমকাচ্ছিলো, মানে সব মিলিয়ে যেন কি বলবো যাচ্ছে তাই অবস্থা। ভীষণই ভয় লাগছিলো আমাদেরও, ওরা রাস্তায় যাচ্ছে আর প্রচণ্ড বৃষ্টি, চারিদিকে সাদা হয়ে গেলো, কিছু দেখতে পাওয়া যাচ্ছিলো না। তাই একটু টেনশনের মধ্যে দিয়ে ছিলাম, কিন্তু দুর্গা দুর্গা করে ওরা বাড়ি পৌঁছে গেছিলো সাতটা আটটা করে। তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।